বন্ধুরা, চলতি বছরের চারই জুন লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছে। আর এই ফলাফলের ভিত্তিতে দেশে কোন রাজনৈতিক দল কতগুলো আসনে জয়ী হয়েছে তা যেমন আমরা মোটামুটি সকলেই জানি, ঠিক তেমনই বাংলার বিয়াল্লিশটি লোকসভা আসনে কোন রাজনৈতিক দল কয়টি আসনে জয়ী হয়েছে তাও আমরা মোটামুটি জানি। কিন্তু আমরা যেটা জানি না সেটা হলো এই বিয়াল্লিশটি লোকসভা আসন বাংলার যে দুশো তিরানব্বইটি বিধানসভা আসনকে কভার করছে, সেই বিধানসভা আসনগুলোতে কোন দল কতটা এগিয়ে আছে আর কোন দল কতটা পিছিয়ে আছে। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো মুর্শিদাবাদ লোকসভার ষাটটি বিধানসভা আসনে কোন দলের পাল্লা কতটা ভারী। ভগবানগোলা বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে এক লক্ষ দশ হাজার আটশো সাতান্নটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে আঠেরো হাজার চারশো নব্বইটি আর সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে সপ্তাশি হাজার একাশিটি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি সিপিআইএমের থেকে তেইশ হাজার সাতশো ছিয়াত্তরটি ভোটে এগিয়ে রয়েছে। রানীনগর বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে পঁচানব্বই হাজার পাঁচশো উননব্বইটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে কুড়ি হাজার চারশো পঁচানব্বইটি আর সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে ছিয়ানব্বই হাজার তিনশো দশটি। অর্থাৎ এই বিধানসভা আসনে সিপিআইএম টিএমসির থেকে সাতশো একুশটি ভোটে এগিয়ে রয়েছে। মুর্শিদাবাদ বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে ছিয়াশি হাজার তিনশো তেরোটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে চুরানব্বই হাজার একশো চৌষট্টিটি আর সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে চল্লিশ হাজার ছশো একান্নটি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি সিপিআইএমের থেকে পঁয়তাল্লিশ হাজার ছশো বাষট্টিটি ভোটে এগিয়ে রয়েছে। হরিহরপাড়া বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে সাতানব্বই হাজার দুশো নিরানব্বইটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে চব্বিশ হাজার তিনশো কুড়িটি আর সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে চুয়াত্তর হাজার নশো সতেরোটি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি সিপিআইএমের থেকে বাইশ হাজার তিনশো বিরাশিটি ভোটে এগিয়ে রয়েছে। ডোমকল বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে এক লক্ষ আট হাজার আটশো পাঁচটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে বারো হাজার পঁয়ষট্টিটি আর সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে পঁচানব্বই হাজার তিনশো চৌত্রিশটি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি সিপিআইএমের থেকে তেরো হাজার চারশো একাত্তরটি ভোটে এগিয়ে রয়েছে। জলঙ্গি বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে উননব্বই হাজার চারশো বিরাশিটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে চল্লিশ হাজার চারশো তিয়াত্তরটি আর সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে তিরাশি হাজার সাতশো চব্বিশটি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি সিপিআইএমের থেকে পাঁচ হাজার সাতশো আটান্নটি ভোটে এগিয়ে রয়েছে। করিমপুর বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে তিরানব্বই হাজার তিনশো উনত্রিশটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে একাশি হাজার ছয়টি আর সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে উনচল্লিশ হাজার সাতশো ষোলোটি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি সিপিআইএমের থেকে তিপ্পান্ন হাজার পাঁচশো ষোলোটি ভোটে এগিয়ে রয়েছে।